বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আপনারা বারবার বলছিলেন যে পাঁচ লক্ষ টাকার মধ্যে একদম ফুল কমপ্লিট যেন একটা বাসা তৈরি করতে পারি, এরকম সিস্টেমে একটা ডিজাইন করে দিতে। তো আমি আজকে যেই বাসাটি আজকে আপনাদের দেখাবো সেটি হচ্ছে আপনি পাঁচ লক্ষ টাকার মধ্যেই একদম সব কিছু কমপ্লিট করতে পারবেন। তো চলেন তাহলে আমরা ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফার্স্টেই টু ডি প্ল্যান নিয়ে আসছি। তো এই প্ল্যানটা হচ্ছে তেইশ ফিট তিন ইঞ্চি বাই ছাব্বিশ ফিট আট ইঞ্চি। তো এটা হচ্ছে এখানে আপনার একটা বারান্দা থাকবে, বারান্দার পর এখানে মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করার পরে একটা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এরপরে ডাইরেক্ট কিন্তু এখানে কিচেন রুম দেওয়া হয়েছে, ডাইনিং রুম এখানে বসবে আর তার পাশেই কিচেন রুম। এরপরে এই সাইডে রয়েছে আমাদের একটা কমন একটাই বাথরুম মিডিলে, আর দুই পাশে দুটো বেডরুম, দশ ফিট বাই বারো ফিট বেডরুমগুলো। টয়লেটটা হচ্ছে পাঁচ ফিট হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চ ইয়া পাঁচ ফিট বাই সাত ফিট, আর কিচেন রুমটা হচ্ছে ছয় ফিট বাই দশ ফিট। আর আমাদের যে ড্রয়িং ডাইনিং স্পেসটা যেটা পাচ্ছি এটা হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ইয়ে দশ ফিট। তো এই হলো আমাদের রুমের মাপটা। এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে। তো থ্রি ডি ভিউ আপনারা ফার্স্টে দেখেন এখানে একটা বারান্দা। তো বারান্দার পর এখানে আমাদের একটা মেন গেট দেওয়া হয়েছে। তো মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা কিন্তু হচ্ছে পাওয়া যাচ্ছে একটা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম, দুটো একসাথে করা হয়েছে। ড্রয়িং রুম হিসেবে এই জায়গায় ইউজ করতে পারবেন এই জায়গাটা, আমার মাউসের কারসার যেখানে দেখতে পাচ্ছেন ডাইনিং রুম এটা। এখানে একটা মিরর সহ বেসিন ফিট করতে ফিট করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুম। আর এরপরে এই সাইড দিয়ে প্রবেশ করার পরে এখানে আমাদের একটা বেডরুম পাচ্ছি আমরা দশ ফিট বাই বারো ফিটের। আর এর দিক দিয়ে প্রবেশ করার পরে এখানে একটা বেডরুম পাচ্ছি। আর মিডিলে আমাদের একটা রয়েছে টয়লেট বাথ, যেটা কমন হিসাবে সবাই ইউজ করতে পারবে। তো এটা ছিল আমাদের থ্রি ডি ভিউ। এটা হচ্ছে industrial profile sheet angle rod দিয়ে করার। তো এর আমি একদম ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে করার পরে কেমন ভিউ দেখাবে তার সেকেন্ড পার্ট অবশ্যই দিব। তো এখন আমরা চলে যাব হিসাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটি করতে হলে ব্রিক্সের প্রয়োজন আট হাজার চারশো, যেটা আমি নয় টাকাকে ধরে নিয়েছি। এটা হচ্ছে আমার সাত হাজার ইয়া পঁচাত্তর হাজার ছয়শো টাকার প্রয়োজন। এরপরে রড আমার একশো তিরাশি কেজির প্রয়োজন। এখানে বলে রাখা ভালো যে আমি কিন্তু ফ্লোরে যে চার ইঞ্চি থিকনেসের কথা বলি ফ্লোর ঢালাই দিতে, এখানে এটা ধরা হয় নাই, কারণ কি এটা ধরলে অনেক টাকা চলে আসে, আপনার ছয় সাত লক্ষ টাকা চলে আসে, যার কারণে এটা আমি বাদ দিয়েছি, যেহেতু আপনাদের পাঁচ লক্ষ টাকার মধ্যে পুঁজি। তো একশো তিরাশি কেজি রড লাগে, এটা শুধু লিন্টেনের জন্য ধরেছি আটষট্টি টাকা কেজি, এটা বারো হাজার চারশো চুয়াল্লিশ টাকা। এরপরে সিমেন্ট, সিমেন্ট হচ্ছে তিরাশি ব্যাগ প্রয়োজন, চারশো পঞ্চাশ টাকাকে ধরেছি সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এরপরে সিলেট সেন্ট আমার এগারো সিএফটির প্রয়োজন, যেটাতে আমি ঢালাই করব, তবে এত কম পাবেন না, অতএব লোকাল সেন্ট চারশোর সাথে সাড়ে চারশো সিএফটির মতো নিয়ে আসবেন, যেটাতে ঢালাই হবে। এটা আমি এগারো সিএফটি চল্লিশ টাকাকে ধরেছি, চারশো চল্লিশ টাকার প্রয়োজন। এরপর লোকাল সেন্ট চারশো, যেটাতে আপনি প্লাস্টার করবেন, ইটের গাঁথনি করবেন, এটা হচ্ছে চারশো সিএফটির প্রয়োজন, পঁচিশ টাকাকে ধরছি, এটা দশ হাজার টাকার প্রয়োজন। এরপরে আমাদের ব্রিক সিপ, যেটা লিন্টেনের ঢালাই করব, পঁচিশ সিএফটির প্রয়োজন, এটা একশো দশ টাকাকে ধরছি, এটা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। এরপর অ্যাঙ্গেল রড আমার নয়শো পঁয়ত্রিশ কেজির প্রয়োজন, যেটা আশি টাকাকে ধরছি, এটা চুয়াত্তর হাজার আটশো টাকা আসে। এরপর প্রোফাইল শিট সাতশো স্কোয়ার ফিটের প্রয়োজন, ষাট টাকাকে ধরছি, যেটা বিয়াল্লিশ হাজার টাকা আসে। তো বলে রাখা ভালো বন্ধুরা যে আমি আশি টাকা আর ষাট টাকা ধরছি, এই দুটা কিন্তু লেবার চার্জ সহ ধরা হয়েছে, এটা বাজারে কিনতে গেলে আরও কম দামে পাবেন আপনারা। লেবার চার্জ ধরা হয়েছে, যেহেতু আমার ল্যান্ড এরিয়াটা ছয়শো বিশ স্কোয়ার ফিট, একশো আশি টাকাকে ধরে নিয়েছি। যদি আপনারা আরও কম পান তাহলে এটা গুণ দিবেন। আমি কিন্তু এই আইটেমগুলো কোয়ান্টিটি অর্থাৎ কত কি লাগবে সিএফটি কেজি সেটা বলছি, পাশে টাকার অঙ্ক বলে দিচ্ছি। আপনারা যদি এলাকায় আরও কম দামে পান তো আমার এই যে মালামাল রয়েছে তার সাথে এই টাকাটা আপনারা আবার গুণ করে দিবেন, দিয়ে কত টাকা লাগতেছে হিসাবকে নেবেন। যদি কম দামে পান আরও একটু কম খরচ হবে, তবে এর চেয়ে কম খুবই কম জায়গায় পাবেন, দুই এক জায়গা হয়তো পেতে পারেন, আর বেশিরভাগ জায়গায় এরকমই রেট। আমি গড় রেটটাই ধরে নিয়েছি। তো লেবার চার্জ একশো আশি টাকাকে ধরছি, এটা এক লক্ষ এগারো হাজার ছয়শো টাকা আসে। এরপর আদার চার্জ এক লক্ষ আশি টাকা ধরছি। তো এর মধ্যে যা যা থাকছে তা হচ্ছে আমাদের বাথরুমের U P V C pipe, P V C pipe, commode, mirror, এরপরে আমাদের হচ্ছে পেন্টিং, দরজা জানালাগুলো যা যা যাবতীয় প্রয়োজন সেগুলো আপনি এক লক্ষ আশি টাকার মধ্যে পাবেন। তবে অবশ্য দরজা জানালাগুলো কাঠের না, এগুলো আপনাকে স্টিলের বানায় নিতে হবে, যেটার দাম কম পড়বে। কাঠের নিলে এর চেয়ে বেশি পড়বে। আর আপনারা বাথরুমে ওই যে প্লাস্টিকের ডোরগুলো ইউজ করবেন, যেগুলো তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে ভালো ভালো পাবেন। আঠারোশো টাকা দুই হাজার টাকা দামেরও রয়েছে। আর আরএফএলেরও দেখলাম বাইশশো টাকা তেইশশো টাকায় পেয়ে যাবেন প্লাস্টিকের ডোরগুলো। এরপর আর্থ কাটিং সাতশো পঞ্চাশ সিএফটি আমাদের মাটি কাটতে হবে, যেটা আট টাকাকে ধরছি, এটা আমার ছয় হাজার টাকা আসে। তো আমাদের টোটাল খরচ পাঁচ লক্ষ বাহান্ন হাজার নয়শো চুরাশি টাকা, যেটা আমি পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ধরছি। তবে আপনারা পাঁচ লক্ষ টাকাই পারবেন। সেটা হচ্ছে যে আপনারা লেবারটা চার্জ এখানে যে ডেলি হাজিরা দিয়ে করান, আপনারা কন্ট্রাক্ট না দেয়, তাহলে এখানে আপনি আরও টাকা সেভ করতে পারবেন, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আপনারা যদি স্টিলের ডোর এবং প্লাস্টিকের ডোর ইউজ করেন, তাহলে এখানে দেখা যাবে যে আপনার আরও কিছু টাকা সেভ হবে। তো এই মোটামুটি আপনার পাঁচ লক্ষ হাইস্ট সাড়ে পাঁচ লক্ষ টাকা লাগবে, এর মধ্যে কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন আনকমপ্লিট প্লাস্টার করবেন না, অনেক কিছু বাদ দিতে চাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে এটা সাড়ে চার লক্ষ থেকে চার লক্ষ আশি চার লক্ষ আশি হাজারের মধ্যেই কাজটি করে নিতে পারবেন এবং রুমে উঠতে পারবেন। আজকে এই পর্যন্তই। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার এই চ্যানেল থেকে যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন। আর একটা কথা, সেটা হচ্ছে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक।
جزاك الله خيرا.